আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, প্রতিবারের মতো আবারও একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হয়েছে পটলের খোসার ভর্তা। তো আশা করি আজকের রেসিপিটি ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং আমার সামিয়া প্রীতি কিচেন ব্লগটার সাথে থাকবেন। তো প্রথমে আমি পটলের খোসাগুলো আগে পটল থেকে পটলের খোসাগুলো একটু মোটা মোটা করে বটি দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। এই খোসাটা ছাড়িয়ে নেওয়ার পরে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর সেদ্ধ করব। সেদ্ধ করে আমি ব্লেন্ডার করে নিয়েছি। ব্লেন্ডার করে এখানে নিয়েছি এক স্পুন রসুন, এক স্পুন রসুন বাটা, এক স্পুন আদা বাটা, এক স্পুন মরিচ গুঁড়ো, মরিচের গুঁড়া এবং মশলা গুঁড়ো দুই স্পুন নিয়েছি এবং নিয়েছি পেঁয়াজ কুচি। তো চুলায় আমি পরিমাণ মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি এবং এখানে বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি দিয়েছি। বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি দিয়ে অনবরত ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি। অনবরত ভালো করে নেড়ে ছেড়ে হালকা হাতে এবার রসুন বা রসুনগুলো রসুন দিয়ে দিলাম, রসুন আদা বাটা দিয়ে দিলাম। এরপরে বাকি উপকরণ যা যা প্রথমেই বলে দিয়েছিলাম সেই উপকরণগুলো দিয়ে দিয়েছি। দিয়ে সামান্য একটু পানি দিয়ে ভালো করে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে ভালো করে মশলাগুলো কষানো হয়ে গেলে এবার আমি যে পটলের খোসাটা আমি সেদ্ধ করে ব্লেন্ডার করে নিয়েছি, আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। তো পটলের খোসাটা দিয়ে দিয়েছি, খোসা ব্লেন্ডার করা দিয়ে দিয়েছি এবং অনবরত নেড়ে চেড়ে দিচ্ছি। হ্যাঁ, আমি প্রথমে উপকরণের সাথে লবণও নিয়েছিলাম। লবণের কথা হয়তো আমার বলতে মনে ছিল না, কিন্তু প্রথমে উপকরণের সাথে লবণ নিয়েছিলাম। এখন এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি দুই স্পুন সরিষা বাটা। আমি এখানে সাদা সরিষা ব্যবহার করেছি। তো আমি এখানে হাফ কেজি পটলের খোসা ভর্তা করছি আজকে। তো হাফ কেজি পটলের খোসা ভর্তার জন্য এখানে আমি দুই স্পুন সরিষা বাটা দিয়েছি। সরিষা বাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে না তা না হলে পটলের খোসা ভর্তাটা ভালো লাগবে না। তো লাস্টে আমি দিয়ে দিয়েছিলাম আবারও একটু গরম মশলা গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি আমি জিরা গুঁড়া ব্লেন্ড করে রেখেছিলাম, তো জিরা গুঁড়ো দিয়ে দিয়েছি। জিরা গুঁড়ো দিয়ে আবারও অনবরত নেড়ে চেড়ে নিচ্ছি। এখনও সামান্য একটু পানি পানি আছে, দেখেন এখনও আটালো আটালো যেরকম ব্লেন্ডার করেছি মনে হচ্ছে যে ওরকম রয়ে গেছে। তো এটা হালকা নরম একদম লো হিটে অনবরত নেড়ে চেড়ে বেশ খানিকক্ষণ ভেজে নিতে হবে। তা একদম সম্পূর্ণ পানি টেনে যাবে, টেনে যেয়ে একটা ভর্তার সুন্দর একটা টেক্সচার চলে আসবে। তো আমি চুলার হিটটা এখন কমিয়ে অনবরত নেড়ে চেড়ে দিচ্ছি। অনবরত নেড়ে ছেড়ে চুলার হিটটা কমিয়ে অনবরত নেড়ে ছেড়ে পটলের খোসা ভর্তাটা ভাজি করে নিচ্ছি।
তো আমার এই পর্যায়ে মনে হচ্ছে যে তেলের পরিমাণটা একটু কম হয়েছে, তো এই জন্য আমি আবারও তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে আবারও একটু আমি ভেজে নিচ্ছি। দেখুন এই পর্যায়ে আমি একদম উল্টে উল্টাতে পারতেছি, এরকম কড়াইয়া থেকে কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে, একদম কড়াই থেকে আলগা হয়ে গিয়েছে। তার মানে এই পর্যায়ে আমার ভর্তাটা রেডি হয়ে গিয়েছে। তো বিশেষ করে গরম গরম ভাতের সাথে যদি এরকম পটলের খোসা ভর্তা হয়, নিমিষে এক প্লেট, আমি বলবো এক প্লেট না, এক বল ভাত নিমিষে শেষ হয়ে যাবে। তো পটলের খোসায় ফেলে না দিয়ে এভাবে একবার বাসায় ভর্তা তৈরি করে দেখবেন। যারা ভর্তা লাভার আছে তারা তো খুব চেটে পুটে খাবে, তৃপ্তি সহকারে খাবে। আর যারা ভর্তা লাভার না, অন্য চেটে পুটে খাবে। যেহেতু এখানে আমি মরিচ দিয়েই নেই।